চলেন একটা গল্প শেয়ার করি। এক ভদ্রলোক উনি ব্যাংকে চাকরি করেন। তো ব্যাংকে চাকরি অবস্থায় উনি সিলেটে স্টে করেন। ওনাকে একটা জায়গায় ঢাকায় বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় ওনাকে বদলি করা হয়েছে। উনি বলছেন আমি যাব না, শেষ। উনি ওই দিন ব্যাংকে চাকরি ছেড়ে দিয়েছেন। ছেড়ে দিয়ে উনি এখন ল্যান্ড বিজনেস করেন, কারণ উনি বুঝেছেন, এটা জানেন এই বিজনেসটা কীভাবে করতে হয়। কেননা ব্যাংকে চাকরি করা অবস্থায় উনি অনেক প্রজেক্ট গেটেছেন, অনেক প্রজেক্টকে লোন দিয়েছেন এবং সেই লোন থেকে উনি অনেকের কাছ থেকে একদম তথ্যবহুল তথ্য উনি কালেক্ট করেছেন, কিভাবে জায়গার কাগজপত্র দেখতে হয়। কারণ প্রত্যেকটা ব্যাংকের কিন্তু একজন মানে লিস্টেড উকিল থাকে, লিস্টেড মুরিল থাকে, ওদের সাথে ওনার ভালো একটা সখ্যতা ছিল। দেখেন জানার পরিধি আসলে কতভাবে মানুষকে হেল্প করে। তো উনি এগুলা টু টু করে ঘেটে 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 উনি কি করেছেন যে উনি এখন বুঝে ফেলেছেন এবং ব্যাংকে জানিয়ে দিয়েছেন যদি আপনি আমাকে সিলেটে রাখেন আমি সিলেটে থাকবো, নতুবা আমি চাকরি ছেড়ে দিব। তো ওনার যেই বাবা সেই কাজ, উনি চাকরি ছেড়ে দিলেন। তো এখন উনি আসলে কি বলবো, বড় বড় মার্কেটের মালিক, হ্যাঁ, অসংখ্য অ্যাসেটের মালিক, যদিও উনি রাজনীতিভাবে রাজনীতিতেও ইনভলভ। তো বিষয়টা হচ্ছে এই যে ওনার সেই অভিজ্ঞতা ছিল, উনি সেই অভিজ্ঞতা সঞ্চয় করে কিন্তু ধীরে ধীরে একজন ব্যাংকার, ঠিক আছে, একজন ব্যাংকার ওনার সর্বসাকুল্যে বেতন দশ বছরের ব্যাংকিং জীবনে উনি হয়তো লাখ দেড় লাখ বা দুই লাখ টাকা উনি আর্নিং করতেন, সেখান থেকে উনি আজকে হাজার হাজার কোটি টাকার প্রপার্টির মালিক। হ্যাঁ, এখন আপনার কাছে এই গল্পটা কিন্তু চোখ ধাঁধানো মনে হয়, আসলে আমিও করব, আমিও জানবো, আমিও লাফিয়ে গেলাম, এরকম অনেক চটকদার গল্প বিজ্ঞাপন আপনি কি করবেন। আমারটা বাস্তব গল্প, চটকদার বিজ্ঞাপন শুনে আমরা কি হই, মোটিভেটেড হই, আমরাও চাই ইনভেস্ট করি, কিন্তু আসলে এর পিছনে ব্যাক এন্ড স্টাডিটা জানি না। তো এই ভদ্রলোক বলতেছেন যে কতদিন যে আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম, কতদিন যে আমি পানিতে দাঁড়িয়েছিলাম তার কোনো হিসাব নাই। সরকারি ছুটির দিন, তারপরে ওই যে আপনার এই ঈদের ছুটির সময়ও উনি বউ বাচ্চাকে সময় না দিয়ে উনি পানিতে পানিতে হাঁটতেন। বলতেছে ওনার পায়ে দুইটা তিনটা যুগ ধরতো, যুগ, ঠিক আছে, উনি হাত দিয়ে ছাড়াইতে পারতেন না, একটা ধরলে আরেকটা ধরতো, একটা ধরলে আরেকটা ধরতো, উনি সেইভাবে সময় কাটিয়েছেন, ঠিক আছে। যে উনি বলতেছেন কত বজ্রপাত যে আমার মাথার উপর দিয়ে গিয়েছে তার কোনো হিসাব নাই। আজকের আমি এই পজিশন, আজকে ওনাকে মানুষ খুঁজে আসে যে উনি এতটাই গুডউইল, উনি একজন ভালো ব্যবসায়ী, তো উনি ওনার এতটাই গুডউইল মানুষ ওনাকে খুঁজে আসে যে ভাই আমি জায়গাটা বিক্রি করব, আমাকে একটা ন্যায্য মূল্য দেন, কেননা আপনি পারবেন, আপনার হাতে টাকা আছে, আপনি টাকাটা ক্যাশ দিতে পারবেন। আমি হয়তো বা দুই টাকা বেশি বিক্রি করব, মালিক বলতেছেন জামির মালিক, কিন্তু হয়তোবা সে বায়নাপত্র করবে বা রেখে দিবে বা পরে দিবে, কিন্তু আমি এটা চাচ্ছি না, আমি এক হাতে টাকাটা চাচ্ছি কেননা আমার ছেলে বিদেশ যাবে। দেখেন উনি কিন্তু উপকারও করতেছেন, ন্যায্য জায়গাও কিনতেছেন, সেই জায়গাটা উনি ডেভেলপমেন্ট করে, উনি জানেন কোথা থেকে বালু আনতে হয়, বালুওয়ালাদের সাথে একটা ভালো কন্ট্যাক্ট, হুম, এভাবে কন্ট্যাক্ট করতেন। জাস্ট তেল খরচটা দিতেন, ড্রাইভারের বিলটা দিতেন, তার যে লাভের অংশ সেই লাভের অংশটা জমি বিক্রি হইলে সে দিতেন, লাভের অংশটা বাড়াই দিতেন। দেখেন আমরা কি করি যে আমরা ওই যে বালু কিনতে গেলে বা মাটি কিনতে গেলে দর কষাকষি করি, ভাই না ভাই আপনি তিন হাজার টাকা করে ট্রাক বলবেন, না না এটা হয় না, আপনি দুইশো টাকা করে কম নেন। কিন্তু দেখেন উনি ঠিক রোগের মধ্যে ধরতেন যে আসলে আপনি লাভ কত, কত টাকা করে ফুট আপনি আনেন, আপনার তেল খরচ কত, ড্রাইভারের খরচ কত, মেশিনের ভাড়া কত, সব আমি দিব, আর তোমার যে লাভ হবে মনে করো। এভাবে উনি উনি আমি একদম কাছ থেকে ওনাকে দেখেছি, ওনার অফিসে আমি প্রায়ই যেতাম, হরদম যাতায়াত ছিল ওনার অফিসে আমার। তো উনি প্রায়ই বলতেন যে তোমার খরচ কত, তুই তুমি তুমি করে বলতেন যে বলতো আহ তোমার লাভ কত, বলতো ভাই আমার লাভ তো দুই টাকা করে, ঠিক আছে তোমার লাভ আমি তিন টাকা দিব, তোমার লাভ আমি চার টাকা দিব, কিন্তু আমি দিব তোমার হচ্ছে বিক্রি করার পরে। তো ওনাকে কিন্তু বিশ্বাস করতো মানুষ, ওনার ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো ছিল, ওনাকে বিশ্বাস করতো উনি ঠিকই যে উনি মেশিন দিয়ে বালু টালু ভরাট করে সেই জায়গা, কি বলবো ভাই, যে করোনার সময় সে যে জায়গা উনি দাম চেয়েছেন এক লাখ আশি হাজার টাকা, এখন দুই হাজার পঁচিশ সাল corona two thousand twenty after twenty years, মানে জাস্ট আফটার ফাইভ ইয়ার্স, হ্যাঁ এখন টোয়েন্টি ফাইভ, তো আফটার ফাইভ ইয়ার্স ওনার জায়গার ভ্যালু দাঁড়িয়েছে জানেন কত, এখন দশ লাখ টাকা নিচে কোনো জায়গায় পাওয়া যায় না। তো যে জায়গাগুলো নদীর ধারে, একদম নদীর কিনারে, হয়তো বা উনি নদীকে শাসন করে এটাকে প্রোটেক্ট করবেন, এখনও বলছেন, কথা দিছেন, ঠিক আছে। তো সেই জায়গাগুলো উনি কি কি করতেছেন, সেই জায়গাগুলো কিন্তু উনি অনেক দামে বিক্রি করে, সাত লাখ আট লাখ, মানে এখন একটা মানুষের হবি হয়ে গেছে যে আমি ওই হাউজিংয়ে বা আমি ওই সোসাইটিতে জায়গা কিনবো, ওই সোসাইটিতে আমি একটা প্লট কিনবো। তো এটা একটা আসলে হবি হয়ে গেছে, কেননা ওই যে সোসাইটি বা হাউজিংয়ে কারা থাকে, যারা হচ্ছেন প্রবাসী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে মোটামুটি ভালো মানের ব্যবসায়ী, কোনো কলোনি বা যায় ঝামেলা বা ওই ওই রকম ধরনের লোকজন নাই। কাজেই একটা স্বাচ্ছন্দ্যে থাকা যায়, সবাই শিক্ষিত, সবাই সবার মতামতটা বুঝে। কিন্তু দেখবেন অনেক মূর্খ মানুষ, গ্রামের মানুষ, উনি নিজের নিজেরটাই শুধু নিজে বুঝে, উনি আর পৃথিবীর কারোরটাই বুঝেন, উনার কথাই ঠিক, উনি যা বলবে সেটাই হতে হবে, নতুবা আপনাকে ছলে বলে কৌশলে তার কথা মানতে বাধ্য করবে। এরকম অসংখ্য কেস আমি দেখেছি। তো যাই হোক, সেই কারণেই মানুষ কি চায় যে শহরতলির আশেপাশে যেখানে হাউজিং সোসাইটি গড়ে উঠেছে ভালো মানের, সেখানে আপনারা জায়গা কিনতে পারেন। আমার উপদেশ হচ্ছে গল্প থেকে যারা আপনারা শিখতে পারলেন, আপনি হয়তো বা ব্যবসা করবেন না, আপনি হয়তো বা মানে এইরকম ধরনের প্রফিট চান না, আপনি চান কি আমি একজন সরকারি চাকরিজীবী বা আমি একজন ব্যাংকার অথবা আমি একজন প্রবাসী, হ্যাঁ, আমি একজন ছোটোখাটো ব্যবসায়ী, আমার কিছু সঞ্চয় আছে বা এই টাকাটা দেশে এসে আমি বিনিয়োগ করতে চাই, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনি শহরতলির আশেপাশে যেখানে জায়গার ভ্যালু কম আছে আপনারা সেখানে মানে জায়গা কিনতে পারেন, দেখে শুনে। অবশ্যই কাগজপত্র দেখবেন, ঠিক আছে, অবশ্যই অবশ্যই কাগজপত্র উকিলকে দিয়ে দেয়। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সতর্কতামূলক এটাই ওয়ার্নিং থাকে যে আপনি কাগজপত্র ছাড়া কখনোই কোনো ভিডিও সরি কখনোই কোনো জায়গা কিনতে পারেন না, কিনলে আপনি ধরা খাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে যে দ্বিতীয়ত হচ্ছে আপনি কি করবেন যে আপনার যদি মনে করেন একান্তই আপনার শহরতলিতে থাকতে ইচ্ছা হয় না, তাহলে শহরের আশেপাশে একদম শহরে বা একটু শহর শহরের গলি আছে না, গলি মেইন রাস্তা থেকে গলির দিকে সে যে রাস্তাগুলো গেছে, পাড়া বা মহল্লা, যেমন মিরপুরে আপনি গেলে মিরপুরে তো মেইন রোডে গিয়ে জায়গা কেনা সম্ভব, কিন্তু মিরপুরে চোদ্দো বা বারো বা এগারো নম্বর গলির ভিতরে গেলেন অথবা আপনার শহরের আশেপাশে গলির ভিতরে লাস্টে গিয়ে দেখবেন কিছু জায়গার জমির দাম কম থাকে, আপনি সেখানে কিনেন, ঠিক আছে। আপনার পয়সা কম, আপনি সেখানে কিনতে পারেন। আপনার জায়গা কেনা দরকার ছিল পাঁচ ডিসিমেল বা পাঁচ কাঠা, আপনি দুই কাঠা কিনেন, আড়াই কাঠা কিনেন, দুই কাঠা তো অনেক সুন্দর বাড়ি হয়, ঠিক আছে। কারণ এখন তো সবাই বহুতল, তিনতলা চারতলা করে। আপনি যে টাকাটা জমিতে ইনভেস্ট করবেন সেই টাকাটা মনে করেন আপনি পাঁচ কাঠা জমি কিনলেন, হ্যাঁ দশ লাখ করে বা বিশ লাখ করেই কিনলেন, তখন দেখেন পাঁচ পাঁচ বিশে কত, এক কোটি টাকা হয়ে গেল না, এক কোটি টাকা আপনার কাছে চলে গেল। কিন্তু আপনি দুই কাঠা কিনতেন তাহলে চল্লিশ লাখ, বাকি ষাট লাখ টাকা দিয়ে কিন্তু আপনি এখানে মোটামুটি স্থাপনায় হাত দিয়ে মাথা গোঁজার জন্য একতলাটা আপনি হয়তো বা তৈরি করে উঠতে পারবেন। তারপরেও হচ্ছে হচ্ছে যে আমি আপনাকে বলবো ওই রকম ধরনের চটকদার বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়েন না, ঠিক আছে। আপনি অনেক মানুষ স্বাভাবিক স্বভাবতই ভাই, যে দেখবেন আপনি আপেল যে কিনবেন, আপেলকে কি করে তারা মানে খুব চকচকা, প্রথম যখন দেখবেন ক্যারেট খুলবে সেটা আপেল টসটসা, ওরা এই আপেল সরাসরি বিক্রি করতেছে, ভাই নেন, একদম লাইট জ্বালাই দিবে, আপনি দেখে শুনে কিনেন। যখনই এই আপেলটা চার দিন পাঁচ দিন ছয় দিন দশ দিন হয়ে যায়, আপেলটা কি হবে, মলিন হয়ে যাবে। তখন এটার উপর তেল মাখায়, তেল মাখায় চাকচিক্য করাই ওরা কি করে যে আপনাকে প্রলুব্ধ করতেছে যে ভাই তিনশো টাকা বেচছি, ধরেন দুইশো আশি টাকা, আপনি আমিও কিন্তু ফাঁদে পা দিয়ে কিনে ফেললাম। ওই দিনই দেখবেন লাইট অফ, লাইটটা সে আর চালায় না। তো এরকম ধরনের ব্যবসা হিসাবে তো আমি এগুলা খুব পরখ করি যে মানুষের মেন্টালিটি কেমন, কিভাবে সে চলতেছে, কোন ওয়েতে সে আগাচ্ছে। তো এইরকম কথা হচ্ছে যে দেখবেন যে আসলেই বিক্রি করবে তার জায়গার দাম বেশি হবে, ওইটাই ওইটাই মনে করবেন যে এখানেই গাফলা আছে। গাফলা মানে কি? গাফলা হচ্ছে যে সে দাম বেশি চাইতেছে, হ্যাঁ সে সব কিছু খোলাখুলি বলতেছে, কাগজপত্র দিয়ে দিতেছে, it's okay, আপনি চেক করেন, ঠিক আছে। কিছু ব্যবসায়ী আছে সৎ, ওরা মনের কোনো কথা চাপা রাখে না, একদম ডিটেলস বলে দেয় ভাই এই উনি জানে একটা টাকা হালাল খাইলে এটা কৈফিয়ত দিতে হবে, আজ না হোক কাল। ব্রাদার, এই পৃথিবীটা হচ্ছে এমন একটা জিনিস, আপনি যা করবেন সেটাই আপনার উপর রিটার্ন হয়ে ফিরে আসবে, এত বি কেয়ারফুল। তো যারা ব্যবসায়ী তাদেরকে আমি এই ওয়ার্নিংটা দিব। আর দেখবেন যারা হচ্ছে ওই যে মোটামুটি আপনাকে নয় ছয় করবে, জায়গা জমিতে ভেজাল আছে, এটা ঠিক করে দিব নি, এগুলা কোনো সমস্যা হবে না, আপনি যায়েন না, উনার জন্য এগুলা নাথিং, কিন্তু আপনার জন্য এগুলা হ্যাসেল। উনি হয়তো বা টাকা পয়সা পেয়ে উনার মুড চেঞ্জ হয়ে যাবে, উনি চলে যাবে দেশের বাইরে। এরকম অসংখ্য কাহিনী হয়েছে, ঠিক আছে, যে প্রজেক্ট দাঁড় করিয়েছেন, সবাই টাকা পয়সা দিচ্ছে, তাগদা দিতেছে, একদম মানে আগামী তিন মাসে আমরা সব ছাদ দিয়ে দিব।
তিন মাসে সব সাথ দিয়ে দেবে, এটা কি সম্ভব ভাই? তো উনি সব টাকা পয়সা কালেক্ট করে দেশের বাইরে চলে গেছে, ঠিক আছে। তো উনি তো ওনার লাইফ সেটেল করে ফেলেছেন। আপনি কোথায় টাকা দিচ্ছেন? পানিতে দিচ্ছেন নাকি খালে দিচ্ছেন, নদীতে দিচ্ছেন? সেই জায়গাটা আপনাকে ডিসাইড করতে হবে। কাজেই কারো মানে প্রলুব্ধকর বিজ্ঞাপনে ফাঁদে পানা দিয়ে আপনি কিভাবে প্রপার্টিতে ইনভেস্ট করবেন, আমি মনে করি আপনি সেই বিষয়টা আগে বুঝেন। আপনার হাতে টাকা আছে মানেই কিছু টাকা যদি আপনাকে চুলকায়, টাকা যদি আপনাকে দিশাহারা করে ফেলে, আমি টাকাটা কিভাবে ইনভেস্ট, টাকা পড়ে আছে ব্যাংকে থাক, পড়ে আছে সঞ্চয়পত্রকে থাক, আপনি এখন ধীর স্থির হন, আপনি নিজের সাথে আগে মানে কমিটেড থাকেন। Never tell a lie with yourself, বুঝতে পারছেন? আমাদের হচ্ছে এটাই, এটাই হচ্ছে আপনার নিজের সাথে কখনোই আপনি মিথ্যা বলবেন না, আপনি নিজের সাথে প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন। আমি আগে শিখব, আমি শিখাই ইনভেস্ট করব, তারপরেই দেখবেন আপনার লাইফে একটা আমূল পরিবর্তন হবে, আপনি একটা ডিসিশন নিতে পারতেছেন, কুইক একটা সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ আমরা সিদ্ধান্ত নিতে পারি না কেন? আপনি কেন ভাই বলেন অমুককে বলেন এই জায়গাটা ভালো হবে কিনা, তমুককে বলেন এই জায়গাটা ভালো হবে। এই যে আজকে আপনি ভিডিওটা ভিডিওটা দেখতেছেন, আপনার শিক্ষার অভাব দেখেই তো আপনি দেখতেছেন, আপনার অভিজ্ঞতার অভাব, রাইট? এই জন্যই কিন্তু আপনি শিখতে চাচ্ছেন। কাজে এই শিক্ষাটা অব্যাহত রাখেন। এই শিক্ষাটা আমার চ্যানেল বা আরও প্রপার্টি রিলেটেড অনেক চ্যানেল যারা অ্যাডভাইস দেয়, যারা শুধু জমি বিক্রির বিজ্ঞাপন দেয়, ভাই তাদের কাছে আপনি কি পাবেন? তারা তো শুধু বিজ্ঞাপন বাবদ তারা একটা টাকা পাচ্ছে, তারা তো আপনাকে অ্যাডভাইস দিবে না, ঠিক আছে? দিলেও নাম কাগজ। কিন্তু আমি ডিটেলসে আপনাকে বোঝাচ্ছি যে এইরকম প্রত্যেকটা ভিডিওই আপনি একদম শুরুর থেকে গত দুই বছর তিন বছর আগে দেখেন, এখানে প্রায় এক হাজারের উপরে ভিডিও আমি আপলোড করেছি। এই প্রত্যেকটা ভিডিও আপনার জন্য এসেনশিয়াল। আমি মনে করি আপনি যদি এই প্রত্যেকটা চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আপনি ইনশাল্লাহ একটা ধারাবাহিক একটা আইডিয়া পেয়ে যাবেন। জায়গা জমির উপরে আমি আপনাকে বলবো hundred percent it's one of the course, যে কোর্সটা আসলে আপনি টাকা দিয়ে করলেও বিশ হাজার ত্রিশ হাজার টাকা লাগতো, সেটাই আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম লেভেলের একটা কোর্স মনে করেন এই প্রত্যেকটা ভিডিও। কাজে প্রত্যেকটা ভিডিও গুরুত্ব সহকারে সময় দিয়ে দেখেন এবং নোট নেবেন, বারবার শুনবেন, একবার শুনলেই হবে না ভাই। আমি আমি অনেকটা ভিডিও ইনভেস্টমেন্ট রিলেটেড, আমি দেশের বাইরে যতগুলো চ্যানেল আছে, যে ভিডিওগুলো ইন্ডিয়ান YouTuber ভিডিওগুলো আমি দেখি, ওদের প্রত্যেকটা ভিডিও আমি অ্যাটলিস্ট তিনবার করে শুনি। কোনো কোনো ভিডিও আছে আমি দশ বার করে শুনি, বিশ বারও শুনেছি এবং তিরিশ বারও শুনেছি। কেননা কথা হচ্ছে আমার কাছে এই কথাগুলো আমার ব্রেইনে মানে একদম গেঁথে থাকতে হবে, আমি যেন মানে বিনিয়োগ করতে গিয়ে যেন সিদ্ধান্ত নিতে ভুল না করি। আমার বিনিয়োগ করার ক্ষেত্রে আমার একটা I ideology আছে, আমি এই এই ক্রাইটেরিয়া আমার সাথে মিলছে কিনা, এই ক্রাইটেরিয়া যদি মিলে it's okay, আমি দেখব, আদারওয়াইজ আমি দেখব না। কাজে জমি সিলেকশনের উপর পরবর্তী সপ্তাহে একটা ভিডিও পাবেন কিভাবে আপনি জমি বা ফ্ল্যাট সিলেকশন করবেন, সেই সিলেকশনের ক্রাইটেরিয়াটা কি হবে সেই রিলেটেড একটা ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।